জীবনের একটা পর্যায়ে তার মনে হয়েছে যে জীবন শেষ জীবনটা তো শেষ হয়ে গেল জীবনটা তো শেষ ষাট বছর চলে গেল এখন তার রিয়েলাইজেশন হয়েছে না আমাকে নামাজ পড়তে হবে দেখেন মসজিদের ভর্তি প্রথম দ্বিতীয় কাতার সব লাল দাড়িওয়ালা সাদা দাড়িওয়ালা ইয়াং জেনারেশন নাই ফজরের নামাজে আপনারা এসে দেখেন কি অবস্থা আর ফজরের নামাজের প্রথম কাতারগুলো ভরে থাকে সাদা দাড়িওয়ালা লোক দিয়ে সাদা দাড়িওয়ালা লোক দিয়ে ফজরের নামাজের প্রথম কাতারে ভর্তি ইয়াং তোমরা কোথায় তোমাদের নামাজ পড়তে হয় না ইয়াং জেনারেশনের তো ফজরের প্রথম কাতারে আসা উচিত নাকি বৃদ্ধ মানুষ আসতে পারে না লিফ্ট দিয়ে নামছে সিঁড়ি দিয়ে নামছে লাঠি নিয়ে হেঁটে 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 এসে ফজরের নামাজ পড়তে আসছে কারণ জীবনের একটা পর্যায়ে তার মনে হয়েছে যে জীবন শেষ জীবনটা তো শেষ হয়ে গেল জীবনটা তো শেষ ষাট বছর চলে গেল এখন তার হয়েছে না আমাকে নামাজ পড়তে হবে দেখেন মসজিদের ভর্তি প্রথম দ্বিতীয় কাতার সব লাল দাড়িওয়ালা দাড়িওয়ালা সাদা জেনারেশন নাই আর যারা মাসা আল্লাহ আসছেন আলহামদুলিল্লাহ কিন্তু কত একটা এলাকা একটা গ্রামে কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে এটা হচ্ছে পরিস্থিতি আপনাকে বোঝাচ্ছি কেমন পরিস্থিতিতে আপনি এখন বসবাস করছেন এক দুই কত পার্সেন্ট মানুষ জাকাত দেয় জাকাত ফরজ না ওয়াজিব না সুন্দর কেউ যদি জাকাত অস্বীকার করে সে মুসলমান থাকবে না থাকবে না বহু শিল্পপতি কোটিপতি বাংলার মাটিতে আছে লক্ষ কোটি কোটি টাকা মানে কোটি কোটির টাকার বিজনেস দেয় না আল্লাহ মাঝে করে মসজিদে অনুদান দিচ্ছে মাদ্রাসার অনুদান দিচ্ছে ওয়াজ মাহফিলে অনুদান দিচ্ছে জাকাত দেয় না অনুদান আপনার ফরজ না জাকাত ফরজ অনুদান না দিলেও কোনো কোনো নাই মসজিদে সাহায্য চেয়েছে আপনি দিলেন না বা দিতে পারলেন না গোনা নাই কিন্তু ফরজ জাকাত না দিলে কি হবে গোনা তো হবে অস্বীকার যদি করে কুফরি হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ নাম শুনেছেন নিশ্চয়ই তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন আর যারা ইসলামিক ইকোনমিক্স পড়াশোনা করেছে বা ওয়ার্ল্ড এফেয়ার্স এর ওয়ার্ল্ড ইকোনমিক্স বুঝে তারা বলতে পারবে আপনাকে সবাই বলতে পারবে না এই মানুষগুলো বলতে পারবে যে জাকাত হচ্ছে একটা অর্থনীতির মূল ভিত্তি এটা ঠিকঠাক মতো যদি একটা নেশন দেয় তাহলে ওই জাতির মধ্যে দারিদ্রতা আসবে না আমাদের এখানে এত দারিদ্রতা কেন কেন হচ্ছে এত কেন এত এই কেন সেই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রিজার্ভ কমে যাবে এটা ওইটা অনেক তো কারণ আমরা ব্যাখ্যা করি টক বসলে তো বুদ্ধিজীবীর অভাব নাই হ্যাঁ সব সব বুদ্ধিজীবী বাংলাদেশেই জন্ম নিছে আর যারা অনেকে আছে এমন নামাজও পড়ে না কিন্তু ইসলাম নিয়ে কথা বলে কোরআন তেলাওয়াত করতে পারে না কিন্তু ইসলাম নিয়ে কথা বলে এবং ওরাই মানুষকে বলছে কোনটা ঠিক কোনটা ভেটিক এইটাও কিন্তু হাদিসে আছে আপনি জানেন কি না উমর ইবনুল খতাব রদিউল্লাহ একজন সাহাবিকে বলছিলেন যে তুমি কি বলতে পারো ইসলাম কখন ধ্বংস হবে ওই সাহাবি বলছেন সম্ভবত তার নাম উবাইবনে কাব রদিউল্লাহ আমি একটু ভুল ভুলে গেছে সেই সাহাবি বলছেন ইয়া আমির মোমিন আপনি বলেন ইসলাম কখন ধ্বংস হবে আমি তো বলতে পারি না তখন তিনি বলছেন যখন যখন তিনটা বিষয় দেখবে তখন বুঝে নিবে ইসলাম ধ্বংস হয়ে যাবে এক নম্বর দল্লাচুল আলেম যখন দেখবে আলেম আলেমের পদস্খলন ঘটছে ঘটছে কিনা এখন এক নম্বর কি দল্লাচুল আলেম আলেমের পদস্খলন ঘটছে এখন এটা ঘটছে কিনা আর আমি রিকোয়েস্ট করি আপনি সনদ অর্জন করেছেন আপনি ব্যাকরণ খুব ভালো বোঝেন তা করতে পারেন আপনি মহাদ্দেশ মুফতি হয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহর আস্তে এই অহংকারটা নিয়ে কবরও যায় না আলেমদেরকে বলছে বিনয়ের সাথেই বলছে এই অহংকারটা নিয়ে কবরও যায় না অনেকের মধ্যে আমরা অনেকের মধ্যে দেখেছি ডিগ্রি সনদ সার্টিফিকেট সবই আছে কিন্তু আখ নাই আখলাক নাই। নববী লাখ চরিত্র সেটা নাই কিন্তু সনদ আছে অনেকে ভিতরে কেবর আছে কেবর জ্ঞানের অহংকার এটা নিয়ে কবরও যায় না অনেকের মধ্যে আছে হিংসা এটা তো অনলাইন খুললেই বুঝতে পারেন যে ভাষায় একজন আলে আরেকজনকে গালি করতেছে অনলাইনে এটা কোনো মোনাফেকেরও ভাষা হতে পারে না এই ভাষায় মোনাফেকরাও একে অপরকে গালি করে না এখন এমন ভাষায় আমরা গালি করছি একজন আরেকজনকে অনলাইনে খেয়াল করে দেখেন এগুলো দেখে কি সাধারণ মানুষ আমাদেরকে ভালো বলবে মনে করেছেন বরং সাধারণ মানুষের ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি হয় আর কিছু মানুষ আছেন ওলাম একরামদের মধ্যে আল্লাহর অলি একদম আল্লাহর অলি তারা না এসব ফেতনা আছে না ফাসাদের মধ্যে তারা আছেন বলেই দিনটিকে আছে তাদেরকে খুঁজে পাওয়া একটা চ্যালেঞ্জ তাদেরকে খুঁজে পাওয়া কে একটা চ্যালেঞ্জ আল্লাহ যেন মিলিয়ে দেন আমিন তো যেটা বলছিলাম এক নাম্বার ইসলাম ধ্বংসের কারণ হবে উমর রদিউল্লাহমানু বলছেন দল্লাচুল আলেম আলেমের পদস্খলন দুই ইম্মাচুল মুদুল্লিন শাসক বর্গের পদস্খলন পদভ্রষ্ট শাসক এটা সারা বিশ্বে আছে না এখন দেশে দেশে উপমহাদেশ উপমহাদেশে জেলায় জেলায় গ্রামে গ্রামে পদভ্রষ্ট শাসক দিয়ে ভর্তি হয়ে গেছে শাসনকার্য চালানোর অধিকার আপনার কোথায় যখন আপনি নামাজই পড়ছেন না রদি আল্লাহ ওখান শাসক ছিলেন না উমরবুল খাত্লা শাসক ছিলেন কি না তো তিনি নামাজ পড়তেন না তা আপনাকে কি আপনাকে জানা যান নামাজেই প্রথম দেখা যায় কেন এর আগে কোথাও দেখা যায় না পরেও দেখা যায় না কেন সুভান আল্লাহ উমরবুল খাত্লা রদি আল্লাহ কি ইমামতি করতে পারতেন না পারতেন কি না ইমামতি করা অবস্থাতেই তো তাকে শহীদ করা হয়েছে তাই না তাহলে আপনি মমতি করতে পারেন না কেন কে আপনার মাথায় বুঝ দিল যে ধর্ম এক জিনিস রাজনীতি এক জিনিস সুফান আল্লাহ কেন একজন পলিটিক্যাল নেতা সে কোরআন তেলাওয়াত করতে পারবে না সে মমতি করতে পারবে না ধর্ম কি আমাদের ধর্মটা কি ওই ইয়া নাকি বুদ্ধিজম জিউজিজম ইহুদিদের ধর্ম খ্রিস্টানদের ধর্ম বৌদ্ধ ধর্ম যেখানে সব আলাদা আলাদা সংস্কৃতি আলাদা অর্থনীতি আলাদা রাজনীতি আলাদা ধর্ম আলাদা আমাদের থেকে এরকম জগা খিচুড়ি ধর্ম নাকি নাকি কোরআনের এই কিতাবের মধ্যে আল্লাহ সব নাজিল করেন নাই এই কিতাবটা হাতে নিয়ে একটু বলুক দেখি যে এই কিতাবের মধ্যে সব নাই কত বড় কলিজা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলুক এই কিতাবের মধ্যে আল্লাহ তুমি সব নাজিল করো নাই তাই আমার এগুলো দরকার হচ্ছে এই কথা বলার সাথে সাথে ইমান চলে যায় মানুষের যদি কেউ মনে করে যে এই কিতাবের মধ্যে এবং সুন্নতের মধ্যে আল্লাহ সব দেন নাই তো আমার কথা রাগ করেন না আমি আপনার নসিহত আমি আপনার কল্যাণ কামনা করি আমরা চাই যে আমরা সবাই একসাথেই জানাতে চাই কিন্তু এভাবে হবে না যেভাবে আমরা ব্যাখ্যা করছি ইসলামকে এভাবে হবে না আমরা ব্যাখ্যা করছি ইসলামের অর্থনীতি নাই ইসলাম ওই নামাজ হজ জায়গা চলবে তসবি তাহলিল চলবে অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করবো অর্থনীতিতে আমি যা ইচ্ছা তাই করবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব যা ইচ্ছা তাই করবো এই ব্যক্তি মুসলিম নয় আবার অনেকে মনে করছেন কোরআন সুন্নায় আমরা নামাজ এগুলো করবো সংস্কৃতির মধ্যে ইসলাম কি পোশাক পরবো কি করব না কোন পোশাক পরা যাবে কোনটা যাবে না হ্যাঁ কোথায় নাচবো কোথায় গাবো কোথায় ঢাকডোল পিড়াবো এটা আমরা বুঝবো ইসলাম এটা নিয়ে কথা বলতে পারবে না এটাই কি আপনার চিন্তা ছোটো না অনেকে বলছে শিক্ষা নিয়ে ইসলাম কথা বলবে কেন আমরা যা ভালো বুঝি সেটাই আপনি তসবি তাহলিল করেন নামাজ রোজা হজ জাকাত করেন এটাই কি ইসলাম শিক্ষার আয়াত দিয়ে ওহি শুরু হয়েছে কোরআনের পরতে পরতে জ্ঞান আর জ্ঞান জ্ঞান আর জ্ঞান এটা তো বাহার ক্যাল বাহার সমুদ্রের মতো যার এক ফোটাও আমরা অর্জন করতে পারি নাই কোনো আলেম দাবি করতে পারে না যে আমি কোরআনের গভীরে ঢুকে গেছি সবাই বলে যে আমি এক ফোটাও অর্জন করতে পারি নাই অনেকে বলেন যে ইসলাম ইসলামের জায়গা চলবে আমাদের কি বলে পলিটিক্স পলিটিক্স এর জায়গায় চলবে কেন ভাই আল্লাহ রবুল আলামিন কি কোরআন শুনে সব নাজিল করেন নাই হ্যাঁ এটা আমি বুঝি এটা বিশ্বাস করি এবং মানছি যে বিশ্বের প্রেক্ষাপটে সবকিছু ইমপোজ করা সম্ভব না এটা আমরা মানি বুঝতে পারছি বিকজ বিশ্বটা এখন শাসন করছে কারা বলেন দেখি কারা শাসন করছে জায়নিস্টরা জায়নিস্ট কারা পশ্চিমাদের মধ্যে একটা অ্যালায়েন্স আছে ইহুদি খ্রিস্টান সব ইহুদি সব খ্রিস্টান জায়নিস না এই শব্দটা কি আগে খুব বেশি শুনেছেন ইদানিং শোনেন এই শব্দগুলো বলার কারণেই এত গালি খেতে হচ্ছে এত কি বোধমত এত অববাদ আসতেছে এগুলো বলার কারণে আমি যদি আপনাদেরকে খালি ফজিলত বয়ান করা শুরু করি আমাকে মাথায় নিয়ে নাচবো সবাই সুবান আল্লাহ পড়লে এত নাকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নাকি হয় সারা জীবন এগুলোই শিখবেন একজন অফিসার আমাকে বলছিলেন যে অজু আর গোসল শেখানো যায় না এগুলো নিয়ে কথা বলার কি দরকার তা বললাম স্যার আপনার বয়স কত যে ফর্টি ফাইভ তো আপনি অজু গোসল শেখেন নাই আমাকে আবার শেখাতে হবে সারা জীবন কি অজু আর শিখে যাবেন নাকি তারা চিন্তা চেতনা এরকম যে ইসলাম এভাবেই চলবে পুরো বিশ্বটা নিয়ন্ত্রণ করতেছে এখন এরা শুরু বিশ্বর শুধু কি বিশ্ব বিশ্বের পলিটিক্স থেকে শুরু করে অর্থনীতি সমরনীতি অস্ত্র শস্ত্র মিডিয়া প্রযুক্তি সবই নিয়ন্ত্রণ করতেছে এই অবস্থাতে তো আমরা আসলে একশো পার্সেন্ট ইসলাম পালন করতে পারছি না এটা সত্য কথা কিন্তু আপনার আকৃদা বিশ্বাস তো থাকবে যে না ইসলাম পরিপূর্ণ এখন পারছি